আজকে কতগুলো বেসিক জিনিস বলি যেগুলো বাড়িতে আপনারা আজকে যারা এই বিশেষ ক্লাসে আপনারা উপস্থিত হয়েছেন তাদের কাছ থেকে প্রশ্নোত্তর করব আমরা। কতগুলো বেসিক জিনিস আমরা বলবো যে কি কি পরিবর্তন দরকার। যাদের বাড়িতে আপনারা যোগাভ্যাস করা শুরু করবেন বলছেন, তাদের বাড়িতে অনেক কিছু আমাদের পরিবর্তন আনার দরকার আছে। সেগুলো কি কি করতে হবে? প্রথম কথা হচ্ছে, যাদের বাড়িতে আপনারা বোতলে জল রাখেন বা প্লাস্টিকের বা অ্যালুমিনিয়ামের কোনো পাত্রে জল রাখেন, খাবার জল, তারা আজকের পর থেকে কাল সকালবেলা উঠে সমস্ত বোতলগুলো এবং প্লাস্টিকের জিনিসে যাতে জল রাখেন সমস্ত এক বস্তার মধ্যে ভরে ফুল মালা চন্দন দিয়ে নমস্কার করে বিদায় করুন। প্রথম কাজ, পরিবারকে বাঁচাতে গেলে প্লাস্টিক হাঁটাও, দেশ বাঁচাও, বিশেষ করে বোতল। ভালো করে শুনে রাখুন, আমাদের দেশে মুনি ঋষিদের আমল থেকে, বৈদিক যুগ থেকে জল রাখার যে পাত্র তার নাম হচ্ছে কলসি। জল রাখার পাত্রের নাম কি? কলসি। আমাদের দেশের সমস্ত পাত্রগুলো গোলাকার ছিল, ভালো করে দেখুন। আমরা পুকুর কেটেছিলাম গোল, আমরা কুয়ো কেটেছিলাম গোল, আমাদের কলসি গোল, আমাদের হাঁড়ি গোল, আমাদের ঘটি গোল, আমাদের গাড়ু গোল। আগেকার দিনে আমাদের গ্লাসগুলো গোল গোলই ছিল। আমরা এইগুলো সব বাক্সবন্দি করে দিয়েছি, বস্তাবন্দি করে খাটের তলায় বা কার্নিশে তুলে দিয়েছি। আর কি নিয়ে এসেছি আমরা? বোতল, মগ, জগ, গ্লাস, বালতি, এগুলো কিন্তু সব ইউরোপের দেশ থেকে এসেছে। এগুলো আমাদের দেশে জল রাখার পাত্র নয়, এগুলো উল্টো টেকনোলজিতে তৈরি, এগুলো অস্বাস্থ্যকর। কলসি একমাত্র পাত্র, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, হয়তো আজকেই প্রথম শুনছেন অনেকে। কলসি এমন ভাবেই তৈরি, কলসির জীবিতকালে মানে কলসি যতদিন টিকবে ততদিন পর্যন্ত একবারের জন্য কলসির ভেতরে হাত ঢুকিয়ে পরিষ্কার করার প্রয়োজন নেই। যদি আপনি হাত ঢুকিয়ে পরিষ্কার করেন তাহলে সেখানে পলিউটেড হবে। যদি আপনি দূষিত জল রাখেন সেটা আলাদা ব্যাপার। যদি আমরা পরিশ্রুত জল রাখি, পানীয় জল রাখি, সেক্ষেত্রে আলাদা করে ভেতরে হাত ঢুকিয়ে পরিষ্কার করার কোনো প্রয়োজন নেই। কলসি কি দিয়ে তৈরি হতো? মাটির কলসি, তামার কলসি, সোনার উপর কলসি বা কাঁসা পেতলের কলসি। এইগুলি পাত্র যদি আপনি কলসি হিসাবে ব্যবহার করেন সেটি সব থেকে স্বাস্থ্যকর এবং সেই কলসিতে জল রাখলে তার জলের গুণবত্তা অনেক গুণ বেড়ে যাবে। আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে কোনো জল সঙ্গে সঙ্গে নিয়ে বা কল থেকে ধরে খাওয়ার নিয়ম নেই, খেতে নেই, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে যে জল, শুধুমাত্র জল পান করা চলবে না।
বলছে শুধু জল যদি পেটে যায় সেটা তীরের ফলার মতন গিয়ে আঁতে আঘাত করে। জল কখনোই শুধু পান করা চলবে না। এই কথার অর্থ কি? জল কি দিয়ে পান করবো তাহলে? জল লালা মিশ্রিত পান করতে হবে। আপনি যখনই এক ঘটি, আমাদের দেশে কিন্তু জল খাওয়ার পাত্রের নাম কিন্তু ঘটি, জেনে রাখো। জল রাখার পাত্রের নাম হচ্ছে যে কলসি, আর জল পান করার পাত্রের নাম হচ্ছে ঘটি, আর দ্বিতীয় কোনো পাত্র নয়। পৃথিবীতে সব থেকে উন্নত, সব থেকে বেস্ট পাত্র। যদি কেউ ঘটিতে জল পান করে কখনোই সে তাড়াহুড়ো করে পান করতে পারবে না, আর জল ধীরে ধীরেই পান করা উচিত। সেই জন্য আপনাকে ঘটি হচ্ছে উত্তম পাত্র, আর কলসি জল রাখার জন্য হচ্ছে উত্তম পাত্র। আপনি সোনা, রূপো, কাঁসা, পিতল, তামা, মাটি, স্টিলে ভালো লাভও হয় না, ক্ষতিও হয় না। অ্যালুমিনিয়াম, প্লাস্টিক মারাত্মক ক্ষতিকারক। অ্যালুমিনিয়ামে প্রচুর পরিমাণে সীসা আছে, আপনার শরীরে গেলে আপনার ক্যান্সার পর্যন্ত হতে পারে। তো আমাদের এর থেকে সাবধান হতে হবে। যাদের বাড়িতেই কাঁসা পিতলের জিনিস এখনো রয়েছে, ব্যবহার করেন না, খাটের তলায় লুকিয়ে রেখেছেন বা কার্নিশে তুলে রেখেছেন, আপনারা ইমিডিয়েট ব্যবহার করা শুরু করুন। পরিষ্কার করে কাল থেকে জল রাখা শুরু করুন, আপনার বাড়ির স্বাস্থ্য ব্যবস্থা পাল্টাবে। এই কাঁসা, পিতল, তামা, লোহা, সোনা, রূপো আমাদের শরীরে কাজে লাগে। এটা আমাদের শরীরে গেলে কোনো ক্ষতি করে না, উল্টে উপকার করে। কিন্তু অ্যালুমিনিয়াম আর প্লাস্টিক যদি যায়, আপনার ক্যান্সার হবে, চর্মরোগ হবে, হাঁপানি হবে, অ্যালার্জি হবে, এগুলো হবে। তো আমাদের এর থেকে সাবধান হতে হবে। বাড়িতে কোনো পাত্রই অ্যালুমিনিয়ামের ব্যবহার করা চলবে না। যারাই আপনারা শুনতে পাচ্ছেন, মায়েরা যারা রয়েছেন এই বিশেষ অনুষ্ঠানে, তাদের ক্ষেত্রে বলছি, রান্নাঘরে হাঁড়ি, কড়া, তাওয়া, এই তিনটেই কিন্তু আপনার অ্যালুমিনিয়াম। এই তিনটেই হচ্ছে যে বিষাক্ত জিনিস, যাতে আপনি রান্না করে আপনি বাড়ির সকলকে খাওয়াচ্ছেন প্রতিদিন। অ্যালুমিনিয়ামের পাত্র ব্যবহার হয়েছিল ইংরেজদের আমলে। ইংরেজরা যাদেরকে জেলে বন্দি রাখতো, সেই কয়েদিরা যাতে তাড়াতাড়ি মারা যায় রোগগ্রস্ত হয়ে, তাদের থালা বাটি গ্লাস অ্যালুমিনিয়ামে তৈরি করেছিল। আর সেই অ্যালুমিনিয়াম আমরা বাড়িতে ঢুকিয়ে দিয়েছি। আমাদের পূর্বজ মুনি ঋষিরা তারা কি এত বোকা ছিলেন? অ্যালুমিনিয়াম নামক পাত্র তারা আবিষ্কার করতে পারেননি বা তৈরি করতে পারেননি? একদম সহজলভ্য, বক্সাইট থেকে আরো কিছু মিক্স করে অ্যালুমিনিয়াম পাত্র তৈরি হয়, তো অনেক সহজ ছিল। যারা সোনা, রূপো, কাঁসা, পিতল, তামা এই সমস্ত জিনিসের পাত্র বানাতে পেরেছে, তারা অ্যালুমিনিয়াম বানাতে পারেন? তা আমরা ভুল পথে চলেছি, আমাদের সাবধান হতে হবে। ইংরেজ এমন কিছু দিয়ে গেছে, আমরা লালন পোষণ করছি, আমাদের জীবনকে বরবাদ করছি। ধীরে ধীরে বলবো যে ইংরেজ কি সর্বনাশ করে দিয়ে গেছে, আর আমরা তারা যা সর্বনাশ করেছে তার থেকে 500 গুণ বেশি সর্বনাশ আমরা তাদের দেখানো পথে আজও স্বাধীনতার 78 বছর পরেও নিজেদেরকে সেই পথেই চালিত করছি। এ আমাদের লজ্জা। তা আমাদের বাড়ির পাত্রগুলো চেঞ্জ করতে হবে। হাঁড়ি, কড়া, তাওয়া তিনটেই পাল্টাতে হবে। লোহার কড়া, লোহার তাওয়া আর স্টিলের হাঁড়ি বা মাটির হাঁড়িতে রান্না করতে হবে।
আর কাঁসা পিতলের কাঁসার থালাতে খাবার খান, তামার ঘটি বা কাঁসার ঘটিতে জল পান করুন। আর জল বসে বসে পান করবেন। এক গ্লাস, এক ঘটি জল 1 থেকে 2 মিনিট ধরে পান করলে সর্বোত্তম। এই হলো জল পানের পদ্ধতি। শুধুমাত্র জলের উপরেই বিরাট বড় ক্লাস করা যায়, জলের উপরেই বিরাট কিছু রয়েছে। জল কতটা পান করবেন সারাদিনে? অনেক ডাক্তার তো দেখিয়েছেন, অনেকের কাছেই গেছেন, ডাক্তারবাবুকে বলেছে জল কতটা পান করো, ডাক্তারবাবু বলেছেন 3-4 লিটার জল খেও, ডাক্তারবাবু বলেছেন বেশি করে জল পান করো। ডাক্তারবাবু কি সাইন্টিফিক্যালি আপনাকে বলেছে আপনার শরীর অনুসারে কতটা জল পান করতে হবে? তো শরীর অনুসারে কতটা জল পান করতে হবে আমাদের, সেইটার হিসাব হচ্ছে যে আমাদের ওয়েট ইন্টু 50 ml, আমাদের শরীরের যা ওয়েট ইন্টু 50 ml জল মিনিমাম পান করতে হবে আমাদেরকে। যদি এটা পান করি তাহলে কি হবে? আমাদের kidney stone, gallbladder stone, tumour, গাঁট, চোখের তলায় কালি, ব্রণ এগুলো হবে না, বদহজম হবে না। জল যদি এর থেকে কম পান করি তাহলে kidney stone, gallbladder stone, tumour, গাঁট এগুলো সব হবে, চর্মরোগ এসব হবে। কেন হবে না? আমাদের আয়ুর্বেদ ন্যাচারোপ্যাথিতে কথা আছে যে আমাদের শরীরে সমস্ত রোগের কারণ এক, ওষুধ এক, চিকিৎসা এক। কি না বিজাতীয় তত্ত্ব আমাদের শরীরের মধ্যে জমতে থাকতে থাকতে আমাদের রোগের উৎপত্তি হয়। বিজাতীয় তত্ত্ব মানে কি না টক্সিন। টক্সিন কি জিনিস, কিভাবে তৈরি হয় সেটা পরে এক সময় বোঝাবো কিভাবে টক্সিন তৈরি হচ্ছে। তো যাই হোক, বিজাতীয় তত্ত্ব বিষাক্ত জিনিস আমাদের শরীরে জমে কিন্তু আমাদের বিভিন্ন রোগের উৎপত্তি হচ্ছে। সেই টক্সিন থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের কি করতে হবে? টক্সিন থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের পরিমিত জল পান করতে হবে। পরিমিত জল পান করলে পরিষ্কার হবে পায়খানা, আমাদের ঘাম পর্যাপ্ত হবে। আর আমাদের কিসের মাধ্যমে আমাদের এই টক্সিন বা আমাদের বিজাতীয় তত্ত্ব বেরিয়ে যায়? আমাদের পায়খানা, পেচ্ছাপ, মল, মূত্র, ঘাম, হাঁচি, কাশি এবং কার্বন ডাইঅক্সাইড শ্বাসের মাধ্যমে। এইগুলোর মাধ্যমে আমাদের শরীর থেকে কিন্তু বিজাতীয় তত্ত্ব বেরিয়ে যাচ্ছে। কিন্তু এই সিস্টেমগুলো যদি ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু শরীরের মধ্যে বিজাতীয় তত্ত্ব জমতে থাকছে। সেই কারণে আমাদের কি করতে হবে? পর্যাপ্ত জল পান করতে হবে। কখন কখন জল পান করব এটাও জানার প্রয়োজন আছে। তাহলে আমাদের যদি 40 কেজি ওজন হয় কারো, তাহলে কত জল পান করবো? 40 ইন্টু 50 ml 2 litre. 45 KG হলে 2.5 লিটার, এই 50 কেজি হলে 2.5 লিটার, 60 কেজি হলে 3 লিটার, 80 কেজি হলে 4 লিটার, 100 কেজি হলে 5 লিটার। এটা মিনিমাম আমাদের পান করতে হবে। এছাড়াও বেশি পান করব যতটা আমার তৃষ্ণা থাকবে। দ্বিতীয় নম্বর, জল আমরা অনেকেই পান করি, অনেকে বলে আমি সারাদিন অনেক জল পান করি, 7-8 লিটার পান করি। উল্টো পদ্ধতিতে পান করে।
আর তাতে করে ক্ষতিও হয়ে যায়। জল যতটা প্রয়োজন তার থেকে বেশি যদি আপনি জবরদস্তি জল পান করেন তাহলে কিন্তু কিডনির উপর প্রেশার আসবে, কিডনি ফেলও হতে পারে। জবরদস্তি বেশি জল পান করা চলবে না। জল কখন কখন পান করবেন, কতটা পান করবেন? আপনার যখন তৃষ্ণা পাবে তখন যতটা তৃষ্ণা আছে, তৃষ্ণা যতক্ষণ না মেটে ততক্ষণ জল পান করবেন, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে যে বলেছি সকালে খালি পেটে জল পান করতে হবে। আর খাওয়ার সময় জল পান করার নিয়ম হচ্ছে খাবার 1 ঘন্টা আগে 1 ঘন্টা পরে। তার কারণ কি, আমরা যে খাবার খাচ্ছি, যে পাচক রস আমাদের পেটের মধ্যে বেরোয়, পাকস্থলীর মধ্যে যে 48 মিনিট ধরে জারণ প্রক্রিয়া চলে, আমরা খাবার খাওয়ার পরে আমাদের পাকস্থলীর ভেতরে যেখানে খাদ্য গিয়ে জমছে ফার্স্ট, সেখানে কিন্তু যে পাচক রস বেরোয় সেই পাচক রসগুলো কিন্তু খাবারের সাথে মিক্সড হতে সময় লাগে 48 মিনিট। তার আগে যদি আমি জল পান করে নিই তাহলে কিন্তু জল ঢেলে দিলে সে ডাইলুট হয়ে যাবে আমাদের পাচক রসগুলো, তাহলে কিন্তু পাচন ঠিকঠাক হবে না, তার ফলে অ্যাসিডিটি হচ্ছে। অনেকেরই অভ্যাস খেতে বসে জল পান করা, খেতে খেতে 2 গ্লাস জল পান করে নিলাম, খাওয়ার শেষে 2 গ্লাস জল পান করে নিলাম, এইটি কিন্তু চলবে না। আমাদের আয়ুর্বেদ শাস্ত্রে বলেছে ভোজন আনতে বিষম বাড়ি, ভোজনের শেষে জল বিষের সমান। বুঝতে পেরেছেন? আর সেই আমরা এইসব জিনিস না জেনে আমরা মানে কিরম ভাবে জীবনযাপন করি। তো জল খাওয়ার সময় অনেকে বলে জল না হলে তো আমি খেতেই পারি না। যিনি জল না হলে খেতে পারেন না তিনি কিন্তু খাদ্য চিবিয়ে খান না। যে ব্যক্তি খাবার চিবিয়ে খাবে তার কিন্তু জলের প্রয়োজন হবে না। আমাদের অভ্যাস পাল্টাতে হবে। জল কিন্তু খেতে বসে এক চুমুক খেতে পারেন, আর কি করতে পারেন, জল কিন্তু খাবার মাঝেও এক চুমুক খাওয়া যেতে পারে, কিন্তু এক চুমুক মানে আধা গ্লাস নয়, এক চুমুক মানে এক চুমুক, গলায় অসুবিধা হলে। কিন্তু খাবারের শেষে জল একবারেই চলবে না। ভোজন আনতে বিষম বাড়ি, ভোজনের শেষে জল বিষের সমান। তো আমাদের এইগুলোতে সতর্ক হতে হবে।